Disclaimer.
এই তোর টিফিন টাইম হয়ে গেছে, খেয়ে নিয়ে গেছা।
আচ্ছা বাবু যাচ্ছি। আচ্ছা বাবু যাচ্ছি।
আচ্ছা বাবু যাচ্ছি, আচ্ছা বাবু যাচ্ছি।
এ তুই খাতে যাবি না?
তোরা যা, আমি খাবো না, আমার খিদে নেই।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
আমার তো টাকার বিরাট দরকার, বাড়ির অবস্থা বিরাট খারাপ। বাবুর কাছে গিয়ে দেখি টাকার পয়সা দেয় কি।
কালকে সকালে এইটা বিক্রি করে দেবো। হ্যাঁ, আর ওই হ্যাঁ ওদের টিফিনের টাইমটা বলে দিয়েছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওকে বলে দিয়ে এসেছিলাম।
আচ্ছা, ভাড়ার অবস্থা খুব একটা ভালো না, এরকমভাবে চলতে থাকলে ভাড়া বন্ধ হয়ে যাবে। কিছু একটা করতে হবে, বুঝতে পারলে?
কিছু একটা তো করতে হবে।
কি করা যায়?
ও বাবু, ও বাবু,
কি বলবি বল?
বাবু আমার টিফিন খাওয়া হয়ে গিয়েছে, আমার বাড়ি বিরাট সমস্যা। আমি যতক্ষণ টিফিন খাবার টাইম পাই তোমার কাজ করে দেবো, আমার মাইনের সাথে এই টাকাটা ধরে দেবে।
এর কি টিফিন দাওনি খেতে?
হ্যাঁ দিস তো,
এখন কেউ টিফিন খাওয়াই শুরু করেনি, সব হাত মুখ দিচ্ছে, আর এর টিফিন খাওয়া হয়ে গেছে।
বললাম তুই টিফিন খেয়ে নাও।
আর এর এমনি কোনো সমস্যা আছে, এর উপরে একটু লক্ষ্য রাখবে, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, লোক রাখবো।
ওই দেখ, ওই যে যে মালটা আছে ওই মালটা সুন্দর করে গুছিয়ে রাখবে।
হুম
আর আমি ম্যানেজারে বলে দিচ্ছি মাইনেটা তোর একটু ধরে দেবে, যা তুই কাজটা করবে।
ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি।
এই যে এখনো কারোর টিফিন খাওয়া হয়নি, আর ও বললো যে ওর টিফিন খাওয়া হয়ে গেছে। তো ওই যে টাইমটা পেলো, কাজটা নিল, এর মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। তুমি একটু
বাবু তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি কড়া করে নজর রাখবানি।
হ্যাঁ, আর দেখো, আর ওই টিফিনটাও কি করেছে, খেয়েছে কি ফেলে দিয়েছে, টিফিনটা একটু দেখবে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এই এই কষ্টের কাজ করে আবার এক্সট্রা কাজ করতে যাচ্ছি, ও পাগল হয়ে গিয়ে। চ ইচ্ছা আমরা ঘুমোই। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চ ঘুমোই।
টিফিন টাইম তো শেষ, যাই মুখ হাত পা ধুয়ে কাজে লেগে পড়ি।
এই কাজের টাইমে গিয়ে বুঝে তিনি শিগগির ওঠ, ঘুমোচ্ছে খালি পড়ে পড়ে, ওঠ কাজ করতে যা।
চল ভাই কাজে লেগে কাজে লেগে পড়ি।
চল ভাই।
চল চল।
এ ভালো করে রাখ, ভালো করে রাখ, টাকা দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে,
হাঁটার কাজ অনেক কষ্ট ভাই। চল আজকের মতন কাজ শেষ, মালিকের কাছ থেকে টাকাটা নিয়ে আসি, চল।
চলো ভাই। ও ভাই, বাবু কোথায়?
হ্যাঁ বল। বাবু চলে গে ভাটাতে, কালকে নিয়ে শুনে আসলি তাই।
আমাদের টাকাটা?
ও ভাই, তা আমার টাকার তো বিরাট দরকার, আমার বাড়ির লোক অসুস্থ, বাড়ির সমস্যা বিরাট দরকার ভাই।
হ্যাঁ কালকে নিয়ে শুনে আসলি তাই। না না আজকে হবে না, কালকে আসলি, কালকে আসলি তাই নিতে হবে তোর টাকা।
তাহলে চলে যাচ্ছি ভাই, কালকে মনে করে দিও ভাই সকাল সকাল।
হ্যাঁ যা চল যা। হ্যাঁ কালকে আসি। হ্যাঁ
চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
চলো চলো, ফলো করো ফলো করো।
হ্যাঁ চলো চলো ভালো ভালো।
বাবু আমার টাকাটা দিল না। বাপ আমার ওষুধটা এনেছি বাপ। বাবু তো এখনো টাকা দেয়নি, টাকা দিলে আনবো খুনি, কালকে দেবে বলেছে। ঠিক আছে।
এই যে এত গরিব আমি আগে জানতাম না। এই টিফিন না খেয়ে এক্সট্রা টাইমে কাজ করেছে টাকার জন্যে। এইটাই তো বাপের প্রতি ছেলের ভালোবাসা। এরকম ছেলে যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে তা কোনো বাপ মা কষ্ট পাবে না।
না না এদের কিছু উপহার দেওয়া উচিত।
সে তো আমি দেবো ঠিক করে রেখেছি, কিন্তু আমি চাই এরকম ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে।
হুম তাই তো।